বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গতকালকে থেকে তার একটা ডায়লগ সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল। একটা একটা শিবির ধর ধৈরা ধৈরা, মানে যেই ব্র্যাকেটে অংশটা আছে আপনারা সকলে জানেন, জবাই কর। এই বক্তব্যটা হঠাৎ করে কেন হাসনাত আবদুল্লাহ দিল? তবে এটা শুধু একটা পার্ট, এটার পরে হাসনাত আবদুল্লাহর একটা বড় ধরনের বক্তব্য আছে। বেসিক্যালি এই বক্তব্যটা বিভাজনের না, একত্রীকরণের। আহ আমি পুরোটা অংশ না বললে আপনারা বুঝবেন না। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা দেখছি যে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে, বিশেষ করে বড় বড় যেই স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটিগুলো আছে, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, চট্টগ্রাম বা জগন্নাথ, আরও যেখানে আছে, একের পর এক শিবিরের বিভিন্ন নেতাদের নাম পরিচয় প্রকাশ হচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে এখানে অধিকাংশ শিবিরের নেতারাই এই আন্দোলনটাকে গতিপথ আপনার পেছন থেকে যা করার তা করেছে, এখানে ছাত্রদলের তেমন কোনো ভূমিকা ছিল না, এমনটা অনেকে দাবি করছেন নেটিজনদের মধ্যে। এই বিষয়টাকে ইস্যু করেই আসলে হাসনাত আবদুল্লাহ একটা বার্তা দিয়েছেন বিএনপি এবং জামায়াতকে। বেসিক্যালি এই যে বক্তব্যটা, এটা একটা পলিটিক্যাল বক্তব্য বা স্লোগান, রাজপথে থাকা স্লোগান, এটা বেসিক্যালি আওয়ামী লীগে দিয়ে থাকতো। তো এর বাহিরেও অনেক বক্তব্য ছিল। এখন হাসনাত আবদুল্লাহ এই বক্তব্যটা দিয়ে শুরু করে তিনি তার পুরোটা অংশ ভিডিও বার্তাতে তিনি যেটা বলেছিলেন যে আমরা ভাবছি, প্রথম অংশটা বলল যে একটা একটা শিবির ধর ধরে ধরে জবাই কর। এই যে সেন্টেন্সটা, এটা একটা রং সেন্টেন্স। আমরা ভাবছি আমাদের আন্দোলন শেষ হয়ে গেছে, আমাদের এই জায়গায় এটা একটা কনসেপ্ট, এই কনসেপ্টকে দেখছি ফুয়েলিং করছে বিভিন্ন রাজনৈতিক দল। এই যে রাজনৈতিক দলগুলো গত ষোলো বছরে বিএনপি যেভাবে প্রতিরোধ করেছে, এটা একটা হিউজ ভূমিকা রেখেছে নিঃসন্দেহে, এটা একটা বড় ধরনের অ্যাক্টিভিটিস। বিএনপি যেই জায়গায় তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে, জাতীয় পার্টিও তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে, মানে এরশাদের জাতীয় পার্টি না, আরও যে বাকি অংশ সেটা সম্ভবত বলছেন। আরও বলছেন শিবির এবং জামাতকে ডিহিউম্যানিটাইজ করা ফেলা হয়েছে, একটা একটা শিবির ধর ধরে ধরে এটা কর। আচ্ছা, অর্থাৎ একটা ন্যূনতম হিউম্যান ডিগনিটি যে একটা মানুষের থাকা উচিত, শিবির করলে সেইটাও থাকবে না, এটাকেও নর্মালাইজ করে ফেলা হয়েছিল। বিভিন্ন রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে বিভিন্ন রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে এই আন্দোলনে সবাই নেমেছে। আমি যদি হাসনাত আবদুল্লাহর ডায়লগটা বুঝতে পারি, মুদ্রা কথা বা মোটা দাগে তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে আন্দোলনটা ঘিরে এখন যেই ডিভাইডেশন হচ্ছে, জামাত শিবির তারা তাদের মতন ডিভাইডেশন করছে, বিএনপি তারা তাদের মতন ডিভাইডেশন করছে, এমনকি সমন্বয়করা আস্তে আস্তে তাদের যে মিত্র শক্তি আছে, মানে ছাত্র শক্তি, সেখান থেকে তাদের বিরুদ্ধে একটা অবস্থান তৈরি হচ্ছে, বা তাদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে তাদের অতি কথন নিয়ে কিন্তু নানান জায়গায় নানান সমালোচনা তৈরি হচ্ছে। তো এই সকল কিছুর মূল বিষয়টাই হচ্ছে কিন্তু বিভাজন।
হাসনাত আবদুল্লাহ এটাই বলছেন যে ষোলো বছর যাবত আপনারা সবাই কিন্তু একত্রিত ছিলেন, এটাও বাস্তব, কম বেশি একত্রেই কাজ করছে, আলাদা আলাদা কাজ করলে সবার টার্গেট ছিল শেখ হাসিনার পতন। তো হাসনাত আবদুল্লাহর বক্তব্য যে পতন তো হয়েছে, এখন আমরা যখন নতুন করে কনস্ট্রাকশন করতে যাচ্ছি সেই ক্ষেত্রে আমাদের মধ্যে এই বিভাজনটা এটা ঝামেলার কারণ হয়ে যাচ্ছে। এখন এই বিভাজনটা আমরা যে সফলতা অর্জন করেছি, অর্জনের পর যে কনস্ট্রাকশন পিরিয়ড, নির্মাণকাল, এই নির্মাণকালে আমরা যারা এই আন্দোলনটাকে লিড করছে, জামাত করছে, বিএনপি করছে, যারাই করছে, সাধারণ ছাত্ররা করছে, জনতা করছে, এই ডিভাইডেশনটা বেসিক্যালি এই মুহূর্তে ক্ষতিকর। এতে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে অর্জিত ফসল, সেটার সঠিক ব্যবহার হয়তোবা হয়ে উঠবে না, যার কারণে তিনি প্রত্যেকটা দলকে মেইন মেসেজটা এটাই দিচ্ছেন যে সবাই আমরা একত্রিত থাকলে ইন ফিউচারে পজিটিভ হবে। কিন্তু হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য এটা কি আদৌ কি বাংলাদেশের জনগণ খাবে? বিশেষ করে যখন টার্গেট হচ্ছে ক্ষমতা প্রত্যেকটা রাজনৈতিক দলের, জীবনও খাবে না। আপনি দেখবেন হাসনাত আবদুল্লাহদের কমেন্টে, সার্জিসদের কমেন্টে নাইনটি এইট পার্সেন্ট এখন হাহারি একটার মধ্যে আপনি খুঁজে পাবেন আওয়ামী লীগ, বিএনপি তারাই দিচ্ছে, জামাতও দিচ্ছে, তারাই কিন্তু। তো এবার তাদের পেছনে যে ছাত্রছাত্রীরা আছে তাদের মধ্যে ডিভাইডেশন হয়ে গেছে নানান জায়গায়, এদের নিয়ে সমালোচনা হচ্ছে। তো এরাও আসলে নতুন এই জায়গায় একটা রাষ্ট্র পরিচালনা এত সোজা জিনিস না, বা একটা টিমকে লিড করা, বিভিন্ন জায়গায় নানান ধরনের ঘটনা ঘটছে। তো দেখা যাক নির্বাচন আসতে আসতে আসলে হাসনাত আবদুল্লাহর এই ডাকে রাজনৈতিক দলগুলো কতটুকু একত্রিত হয়ে থাকে। বাট আমার মনে হয় এটা পসিবল না বাংলাদেশে, কারণ আমরা বড় অস্থির জাতি। ইভেন নেতার জন্য, দলের জন্য বাকি সবকিছু জল্লা দিতে আমরা রাজি আছি। বেসিক্যালি হাসনাত আবদুল্লাহ শিবিরকে কোনো নেগেটিভ কথা বলে নাই, এটা একটা ডায়লগ দিয়ে শুরু করছিল, জনপ্রিয় ডায়লগ, বাকিটা অংশটা ছিল মরহুম দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটা কথা বলেছিলেন যে শিবিরকে ফু দিয়ে আসলে উড়িয়ে দেওয়া যাবে না। এই কথাটাই দিন শেষে সত্যি হলো। আবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বারবার বলতেন শিবির এদেশে তাদের কর্মকাণ্ড গোপনে চালাচ্ছে। আর তৎকালীন সময় আমরা দেখতাম বিভিন্ন জায়গায় অনেক মানুষকে ধরা হতো, বলা হতো যে তারা শিবিরের গোপন বৈঠক করছে, মিটিং করছে, বাট বাংলাদেশের মানুষ এটা মনে করতো যে এটা জাস্ট হচ্ছে কথার কথা। কিন্তু দিন শেষে আজকে প্রত্যেকটা যে বাংলাদেশের বড় যে ছয় সাতটা ইউনিভার্সিটি আছে, যেগুলোকে আমরা আইকনিক ইউনিভার্সিটি বলি, সেখানে শিবিরের নেতাদের যেই কি বলা হচ্ছে বিচক্ষণতার সহিত অথবা সাহসের সহিত এই আওয়ামী লীগ সরকারের মধ্যেই অন্যতম সংগঠন ছাত্রলীগের সাথে কানেক্টিভিটি অথবা পরিচয় গোপন করে ইউনিভার্সিটিগুলোতে নিজেদের জায়গাগুলোকে পাকাপোক্ত করে কৌশলে এত বছর যে রাজনীতি চালিয়ে নিয়েছে তারই একটা ধারাবাহিকতা একের পর এক আসতে শুরু করেছে। দর্শক, শিবিরে হুলস্থুল কাণ্ড, রাজনৈতিকভাবে বাংলাদেশ জামায়াত ইসলামের যে ডেপথ সেটা কিন্তু এখন সামনে উঠে এসেছে।
ভাবনার বিষয় যে বিএনপি যে ভাবছিল যে জামাতের আসলে দৌড় কতটুকু, সেটা নিয়েও সামনে আসছে নতুন আরও একটা চ্যালেঞ্জ। বাংলাদেশ জামায়াত ইসলাম, হেফাজত ইসলাম, চরমোনাই, তারা এই তিনটি প্রধান দলসহ আরও বেশ কয়েকটি দলকে একত্রিত করে সরকার গঠনের চিন্তা করছে একদিকে, আর অপরদিকে তাদের প্রধান যে হাতিয়ার মানে ছাত্র শিবির, তারাও তাদের অস্তিত্ব জানান দিচ্ছে। ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে যেই খেলা শুরু হয়েছে, এবার লিস্টে আসছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেটাকে বলা হয়ে থাকে শিবিরের আতুর ঘর। আপনার গতকালকে এক দশক পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের কমিটি প্রকাশ্যে এসেছে। বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের শিক্ষার্থী নাহিদুল ইসলাম ছিলেন সভাপতি এবং মার্কেটিং বিভাগের দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের শিক্ষার্থী মোহাম্মদ ইব্রাহিম এই কমিটিটির সেক্রেটারি। গণমাধ্যমকে চব্বিশ দফা দাবির একটা বিবৃতি পাঠানো হয়েছে বাংলাদেশ চট্টগ্রাম ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে। দাবির মধ্যে রয়েছে বিশ্ববিদ্যালয়ে গবেষণায় বরাদ্দ বাড়ানো, স্থায়ী নীতিমালা প্রণয়ন, তারপর হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থা করা, সুষ্ঠু ধারার রাজনৈতিক চর্চার পরিবেশ নিশ্চিত করা, সমাবর্তন দেওয়া, ক্যান্টিনের খাবারের মান বাড়ানো। এই বিশ্ববিদ্যালয়টিতে ছাত্র শিবিরের সর্বশেষ প্রকাশ্যে কার্যক্রম ছিল দুই হাজার পনেরো সালে। এরপর থেকে সংগঠনটি ক্যাম্পাসে প্রকাশ্যে কোনো কার্যক্রম তারা চালাতে পারেনি। সম্প্রতি ঢাকা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কমিটি প্রকাশ্যে আসার পর এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েরও কমিটিটি আসলো। তো এখানে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে তারা নতুন একটা কমিটি প্রকাশ করছে, ধীরে ধীরে বাকিদের নামও এখানে কানেক্ট করবে। তো কিভাবে শিবির আসলে এই দীর্ঘদিন যাবৎ নিজেদেরকে একত্রিত রাখলো, অথবা একটা অস্থির পরিবেশে যেখানে আহ জামাত ইসলামের বড় বড় নেতাদেরকে ফাঁসি দেওয়া হলো, পাশাপাশি ব্যান করা হলো, শিবির নাম শুনলেই জেল জুলুম দেওয়া হতো। তো এই ক্ষেত্রে আমরা যদি শিবিরের যারা নেতাকর্মী আছেন তাদের প্রধান যদি আমরা একটা জিনিস ফোকাস করি, আউটলুকিং। আমরা নর্মালি শিবির ভাবি পাঞ্জাবি থাকবে, মাথায় একটা টুপি থাকবে, টুপি থাকুক না থাকুক হালকা চাপদাড়ি থাকবে অথবা একটু বড় দাড়ি থাকবে, আর বিভিন্নভাবে তাদের অ্যাক্টিভিটিসটা ফোকাস হয়। কিন্তু এই যে ইউনিভার্সিটিগুলোতে এখন যে শিবিরের যে নেতাকর্মীরা ভেসে উঠছেন, আপনি দেখেন একটা ছেলের দেখে কি বোঝার উপায় আছে যে এরা আসলে শিবিরের কর্মী ছিল? সমন্বয়ক থেকে শুরু করে ছাত্রলীগের নেতার সাথে এক রুমে থাকা শুরু করে যেই খেলাটা দেখাইছে ভাই, এটা আসলে ওই যে বলা হয় না যে নদীর পানি, এটা হচ্ছে বহমান, রাজনীতি বহমান। আপনি যদি এটাকে বাধা দেওয়ার চেষ্টা করেন তাহলে এটা ভিন্ন পন্থা বা ভিন্ন উপায়ে এটা সামনে আসবে। যে মানে অনেকটা এমন হয়েছে যে যে আওয়ামী লীগ শিবিরকে ধ্বংস করার জন্য বা শেষ করার জন্য বা জামায়াত ইসলামকে শেষ করার জন্য এত কষ্ট পরিশ্রম করছে, কিন্তু এই শিবির এবং জামাতের নেতাকর্মীরা টেকনিক্যালি বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণীতে পরিচয় গোপন করে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের লক্ষ্যের দিকে তারা কিন্তু পৌঁছেছিল। আর দিন শেষে এই আন্দোলনটা যদি আমরা দেখি, সরকার পতনের আন্দোলন, এখানে যতটুকু আমরা বুঝতে পারছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পেছনে বা এই আন্দোলনটার মূল মাস্টার মাইন্ড নয় দফা, এক দফা, বিভিন্ন জায়গা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগান থেকে শুরু করে যে জিনিসগুলো দিয়ে পুরো জাতির মধ্যে একটা ভাইব তৈরি করা হয়েছিল, ভাইবটা তৈরি কিন্তু সমন্বয়কদের সাথে করছিল শিবিরই। পাশাপাশি মানুষ নির্যাতিত হয়েছিল, গুম খুনের শিকার হয়েছিল, জীবনযাত্রা থেকে শুরু করে অনেক কিছুতে মানুষ ডিস্টারবেন্স ছিল, যার কারণে আমজনতা এটার সাথে কানেক্টেড হয়ে গেছে। বাট যে লিড করার যে জায়গাটা, সেই জায়গাটাতে আপনি ছাত্র শিবিরের ভূমিকা ছাত্র দলের তুলনায় কিন্তু শক্তিশালী, এটাই প্রমাণিত হলো। আওয়ামী লীগ যেখানে বা ছাত্র শিবিরকে নিঃশেষ করার প্ল্যান করলো, সেই আওয়ামী লীগের ঘরের ভেতরেই নীরবে নিভৃতে নিরাপত্তা নিয়ে বড় হয়েছিল এই ছাত্র শিবিরের নেতারা।